দ্বিতীয় বিয়ের আলোচনার মাঝেই নতুন সুখবর দিলেন তাহসান। দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। শনিবার ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা দম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছে। এদিকে শনিবার সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। এদিন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রোজা আহমেদের সঙ্গে একটি ছবি পোস্ট দিয়েছেন তাহসান। ছবিতে তাহসান খান একটি পাঞ্জাবি পরা আছেন, তার সঙ্গে মিলিত একই রঙের শাড়ি পরেছেন রোজা। রোজার হাতে মেহেদি লাগানো। তাহসান খানের বিয়ের খবর প্রকাশ্যে আসার পরই স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করতে হইচই পড়ে গেছে চারদিকে। বিয়ে নিয়ে যখন এত আলোচনা, ঠিক তখনই তাহসানের ভক্তদের জন্য এলো নতুন সুখবর। সর্বশেষ গত বছরের নভেম্বরে প্রকাশিত হয়েছে তাহসানের ভুলে যাব শিরোনামে একটি গান, যেটির দৃশ্য ধারণ করা হয়েছে হলিউডে। সেই ধারাবাহিকতায় আরও একটি নতুন গান নিয়ে এসেছেন তিনি। শুধু তাই নয়, গানটির প্রকাশনা অনুষ্ঠানে একটি তৈরি গল্প শোনাবেন তাহসান খান। জানা গেছে, তাহসানের নতুন গানের শিরোনাম একা ঘর আমার। স্যাড রোমান্টিক গানটির কথা ও সুর একই গায়কের নিজের। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন সিধি সাহা। একা ঘর আমার গানের একটি মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে। এটি নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী। এতে অভিনয় করেছেন শিল্পীদ্বয় নিজেরাই। অনুপম রেকর্ডিং মিডিয়া প্রযোজনায় নির্মিত গানটি সোমবার অনুপম মিউজিক নামের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় গেম শো ফ্যামিলি ফিউডর স্বত্ব কিনেছেন দেশের একটি ওটিও প্ল্যাটফর্ম। সেই শো দিয়ে দীর্ঘ আট বছর পর কোনো অনুষ্ঠানে ফিরেছেন তাহসান। এই আয়োজনের সঞ্চালনার দায়িত্ব হাতে তুলে নিয়েছেন এই সঙ্গীত শিল্পী অভিনেতা। এর শুটিং শুরু হয়েছে গেল বছরের ডিসেম্বরের শুরুতে। এ নিয়ে ব্যস্ততা রয়েছে তাহসানের।